শীত মানেই হচ্ছে সবজি, মজার মজার সব সবজি। আর সবজি দিয়ে এরকম যদি একটা গরম গরম স্যুপ হয় আর কি লাগে বলেন তো। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা মজার সবজি দিয়ে স্যুপের রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে একটা মুরগির বুকের মাংস আমি প্রথমে পানি আর হচ্ছে এখানে দিয়ে দিব সাথে আদা রসুনের গুঁড়া, পেস্টও দিতে পারেন আপনারা চাইলে। তারপরে দিয়ে দিব হচ্ছে আমি এখানে লবণ আর হচ্ছে স্বাদ মতো গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি খুব ভালো করে এই চিকেনটাকে সিদ্ধ করে নিব। যতক্ষণ না চিকেনটা সিদ্ধ হয় ততক্ষণ এটা কিন্তু সিদ্ধ করতে হবে। এই যে চুলায় বসিয়ে দিয়েছি, এখন এটা হচ্ছে সিদ্ধ করে নিব। বুকের মাংস যেহেতু খুব বেশি সময় সিদ্ধ হতে লাগে না। এই যে দেখেন সিদ্ধ মোটামুটি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চলে যাব সরাসরি রান্নাতে। এই যে প্রথমে আমি চিকেনটা একটু শেডেড করে নিব। চিকেনটা তুলে নিলাম একটা ফ্রাইং প্যানে। এখন আমি কিভাবে শেডেড করতেছি সেটাও দেখতে পারেন, আইডিয়াটা নিতে পারেন। যদি আবার সবাই পারে হয়তো, হাতেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে খুব সুন্দর করে শেডেড করে নিচ্ছি সবগুলো। তারপর হচ্ছে অপর দিকে আমি কিন্তু কিছু সবজি কেটে নিয়েছি। ওখানে হচ্ছে গাজর, টমেটো, ফুলকপি, তারপর হচ্ছে আপনাদের কাছে যেটা যেটা থাকবে সেই সবজিগুলো নিয়ে নেবেন। ক্যাপসিকাম দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন। আর এই যে দেখেন শেডেড করে নিয়েছি। এখন এই যে স্যুপের মধ্যে আমি আরেকটুখানি পানি দিয়েছি, কারণ হচ্ছে সবজিটা সিদ্ধ করতে হবে প্রথমে। এই যে দেখেন এখানে আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, এইভাবে করে কিউব করে কেটে দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি, টমেটো, ফুলকপি, গাজর, পেঁয়াজ, এরপরে রসুন আর হচ্ছে ধনিয়া পাতা সেটাও দিয়ে দিব। ধনিয়া পাতা চাইলে আপনারা পরেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলেও কোনো সমস্যা নেই। আমি কিন্তু এটা ভালো করে একটু সিদ্ধ করে নিব। এদিকে চিকেনের শেডেড করা সেটাও রেখেছি একপাশে। এখন আমি ঢাকনা ছাড়া কিন্তু সিদ্ধ করব। এটা ঢাকনা ছাড়া সিদ্ধ করবো এই জন্য যাতে এটার কালারটা সুন্দর থাকে আর কি। এখন আমি একটুখানি অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারেন, না আর না দিলেও সমস্যা নেই। একটুখানি অলিভ অয়েল দিয়ে আমি এটা খুব ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি। আমি একদম ঢাকনা ছাড়া সিদ্ধ করব যাতে এটার কালারটা অটুট থাকে, সুন্দর সবুজ কিংবা যেটা যে কালার আছে সেটা যেন বজায় থাকে আর কি। টকবক করে আমি 10-15 মিনিটের মতো একটু সিদ্ধ করে নিয়েছিলাম।
এটা চাইলে আপনারা ঠান্ডা করে ব্লেন্ড করে নিতে পারেন। যাদের দাঁত নেই, বাচ্চারা কিংবা বয়স্ক যারা আছে, যাদের দাঁত নেই তাদের জন্য কিন্তু ব্লেন্ড করে দিলে খুবই মজার হয়, খেতে খুব ভালো লাগে। যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি শেডেড করে রাখা সেই চিকেনগুলো। আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা টেস্টিং সল্ট দিতে পারেন, চিনি দিতে পারেন। তবে আমি যেহেতু বাসায় খাবো, আমি হেলদিভাবে জিনিসটা করছিলাম। 2টা কাঁচামরিচ দিয়েছি, আগে তো গোলমরিচ দিয়েছিলাম। লেবুর রস আপনারা চাইলে দিতে পারেন, লেবুর রস দিলে কিন্তু মজা হয়। আমি অনেক সময় গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য দিই না। তারপর হচ্ছে আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানিতে গুলে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছিলাম। এখন একটু নেড়ে চেড়ে জাস্ট নামিয়ে নিলেই হয়ে যাবে। আর আপনারা যদি লেবু দিতে চান, সবার পরে একটু লেবু দিবেন। আর আমার এই স্যুপটা এত মজার হয়েছিল, আমি দেখেন এখানে কিন্তু এক্সট্রা আর কিছুই দিতে হয়নি। যাই হোক, রেসিপি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। উপকারে আসলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর বেশি সময় আমি সেদ্ধ করব না, কারণ হচ্ছে সবজিটা তো অলরেডি সেদ্ধ করা আছে। একটু লবণটা চেক করে দেখছিলাম। এ পর্যায়ে যদি লবণ কম হয় আপনারা একটু লবণ দিয়ে নিতে পারবেন। এই যে পরিবেশন করে নিয়েছি, দেখেন দেখতে কতটা কালারফুল হয়েছে। খুবই হেলদি আসলে, এই শীতের সময় কিন্তু স্যুপটা খুবই মজা লাগে কিংবা খুবই ভালো শরীরের জন্য।